নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। আমাদের নক্ষত্র নিয়ে যে সিরিজ চলছে সেই সিরিজের আজকে 6 নম্বর নক্ষত্র অর্থাৎ Ardra Nakshatra নিয়ে আমরা আলোচনা করব। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশান আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক Ardra Nakshatra. আর্দ্রা নক্ষত্রের অর্থ হলো অশ্রু বা ভিজে থাকা। অধিপতি গ্রহ রাহু, দেবতা রুদ্র যিনি ধ্বংসের দেবতা। রাশি মিথুন, পদ সংখ্যা এরও 4টি পদ, তত্ত্ব তামসিক, গতি স্থিতিশীল। এটি মিথুন রাশির 6 ডিগ্রি 40 মিনিট থেকে 20 ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। সাধারণত তৃতীয় ঘরের শেষাংশ থেকে চতুর্থ ঘরের মাঝামাঝি পর্যন্ত বিস্তৃত। রাহুর প্রভাব থাকায় এটি বুদ্ধি, রহস্য, প্রযুক্তি ও রূপান্তরের প্রতীক। এরপর চলে আসি শারীরিক বৈশিষ্ট্য। গভীর ও প্রখর দৃষ্টি, শক্তিশালী দেহ কাঠামো, চেহারায় এক ধরনের রহস্যময়তা থাকে এনাদের। এবার আর্দ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য। অন্তর থেকে আবেগী ও সংবেদনশীল, কঠিন পরিস্থিতি সামাল দেওয়ার মতো এনাদের ক্ষমতা থাকে। গবেষণাপ্রবণ, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হন এনারা। নেতিবাচক বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে অতিরিক্ত ক্রোধ, আত্মবিধ্বংসী মনোভাব, সম্পর্ক ভাঙার প্রবণতা। এবার চলে আসি পেশাগত প্রবণতা। এনারা গবেষক, মনস্তত্ত্ববিদ, প্রযুক্তিবিদ এবং ডিটেকটিভের কাজে সফল হয়ে থাকেন। এবং পরিশেষে একটি ছোট উপদেশমূলক গল্প। এক যুবক ক্ষোভে সব ভেঙে ফেলতে চাইত। একদিন তার বন্ধু বলল, ধ্বংসের শক্তি যদি সৃষ্টিতে লাগাও তুমি অসাধারণ হতে পারবে। তাই ভেতরের আবেগকে ধ্বংস নয়, গঠনমূলক কাজে লাগাও। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাকে একটু জানাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা সাজেশান থাকে তাহলেও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই পর্বে এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরের নক্ষত্রের পর্বে। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।